ভয় পাইনি, chhatra shibir আগামীতেও ভয় পাবে না। একই সাথে বর্তমান সময়ে bnp এবং জামাত ইসলাম তাদেরকেও সতর্ক করছি, আপনারা কোন সন্ত্রাসী গ্রেফতার হওয়ার পরে যে সুপারিশ করেন, এই সুপারিশ বন্ধ করেন। আপনাদের পক্ষ থেকে কোন সন্ত্রাসীর পক্ষে সুপারিশ আমরা আশা করি না। আমরা কোন ধরনের এরকম ভাবে নমনীয়তা প্রত্যাশা করি না। আপনাদের নমনীয়তার কারণে, আপনাদের সুশীল কারণের কারণে বর্তমান সরকার খুব দ্রুত সময়ে অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচনের সরকার হয়ে যাচ্ছে, বিপ্লবী সরকার হচ্ছে না। আমরা আপনাদেরকে বিপ্লবী সরকার হিসাবে দেখতে চাই। আগামী দিনে ছাত্র শিবিরের ঘোষিত সকল কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ প্রত্যাশা করেই আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিপ্লবী ছাত্র সমাজ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন chittogong মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী ছাত্র নেতা তানভীর হোসেন জুয়েল ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন তানভীর হোসেন জুয়েল ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। chittogong মহানগর শাখা কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লবে খুনিদের বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অর্থ সম্পাদক তহিদুল ইসলাম মিসবাহ ভাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কেন্দ্রীয় মাদ্রাসা সম্পাদক আবির ভাই, উপস্থিত বিশ্ববিদ্যালয় chittogong মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখেছি দীর্ঘ 16 বছর ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের 16 কোটি মানুষের উপরে যে জুলুম নির্যাতন চালিয়েছিল, বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছে। এর পরবর্তী আমরা দেখেছি ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে সেই খুনি শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তিনি বলেছিলেন, শেখের বেটি হাসিনা পালাতে জানে না।
আমরা ইতিহাস থেকে জেনেছি প্রত্যেকটা স্বৈরাচার পালিয়েছে, হাসিনা পালানোর মধ্য দিয়ে আবার প্রমাণ করেছে। আমরা ছাত্রলীগকে বলতে চাই, যদি আপনাদের রাজনীতি করতে চাই, দুটি শর্ত মেনেই রাজনীতি করতে হবে। এর বাইরে যদি রাজনীতি করার দুঃসাহস করেন, বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের মাটির সাথে আপনাদেরকে মিশিয়ে দেবে। এক নম্বর শর্ত হচ্ছে, আপনারা যে অপকর্ম করেছেন, এই অপকর্মের জন্য বাংলাদেশের 16 কোটি মানুষ থেকে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে, আপনারা যে অপকর্ম করেছেন এর বিচার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই দুটি শর্ত না মেনে যদি বাংলাদেশের রাজনীতি করার দুঃসাহস দেখেন, ছাত্র সমাজকে নির্দেশ দিচ্ছি, যেখানে ছাত্রলীগ পাবেন কোন তুলাই করে থানায় সুমন্ত করবে। আমি বলতে চাই, এটা গোপালগঞ্জ নয়, এটা বীর চট্টগ্রাম। এই বীর চট্টগ্রাম রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, কারো সাথে আপোষ করতে জানে না। সর্বশেষ যে কথা বলে শেষ করতে চাই, এই খুনি হাসিনা বিগত 16 বছর গণতন্ত্র মানবাধিকার বলেছে বাংলাদেশকে নরকে পরিণত করেছে। আজকে কিছু রাজনৈতিক দল গণতন্ত্র এবং বাক স্বাধীনতার নামে ছাত্রলীগকে আবারও রাজনৈতিক ময়দান আনার চেষ্টা করছে। আমাদের জায়গা থেকে তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, তাদেরকে যদি রাজনৈতিক মাঠে আনতে চান, ইসলামী ছাত্র শিবিরের রক্ত এবং জীবনের উপর দিয়ে আনতে হবে। ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। সে আল্লাহর উপর আগে বিশ্বাস ছিল, এখনো আছে। সে আল্লাহর চেয়ে যদি আপনারা বেশি শক্তিশালী হন, chatra shibir আপনাদেরকে মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত আছে। আমি সকল ছাত্র সমাজকে সজাগ থাকার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিপ্লবী ছাত্র সমাজ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় মাদ্রাসা বিষয়ক সম্পাদক আলাউদ্দিন আমির ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আলাউদ্দিন আমির ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বীর চট্টলা কর্তৃক আয়োজিত কেন্দ্রের কর্মসূচির আলোকে ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে আজকের এই গণমিছিলে সম্মানিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র জনতা, জুলাই বিপ্লবের পূর্ব মুহূর্তে যে গণহত্যা চালিয়েছিল পতিত আওয়ামী সরকার, তারা নাকি আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে। আমরা বলবো, এ পতিত সরকারের ইতিহাস, পতিত সরকারের, আওয়ামী সরকারের ইতিহাস আমরা ভালো করে জানি। আওয়ামী সরকারের ইতিহাস বিগত 2006 সালের লগি বৈঠার তাণ্ডবের ইতিহাস। আওয়ামী সরকারের ইতিহাস রাজপথে সাধারণ সাধারণ আলেম ওলামাদেরকে হত্যার ইতিহাস। বিগত সরকারের ইতিহাস মানুষকে খুন খুনের ইতিহাস। সুতরাং আমরা বলবো, যারা আবার এই বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করতেছে তাদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলার।
বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীও বেঁচে থাকতে কোন ভারতীয় আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ আমরা মেনে নিব না। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম এখনো পর্যন্ত কারাগারে। অতি দ্রুত আমাদের নেতাকে মুক্তি দিতে হবে। বিক্ষুব্ধ ছাত্র জনতা, এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য, বিশিষ্ট ছাত্র নেতা, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল কেন্দ্রীয় অর্থ সম্পাদক জনাব তৌহিদুল হক মিসবাহ ভাই, তৌহিদুল হক মিসবাহ ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, দিতে হবে দিয়ে দাও।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
ফ্যাসিস্ট স্বৈরাচারী awami league সরকারের গুম, খুন, অত্যাচার, রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড, জুলাই অভ্যুত্থানের গণহত্যার দাবিতে আজকের chittogong মহানগর কর্তৃক আয়োজিত গণমিছিলে উপস্থিত কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত ছাত্র জনতা, বীর চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা এই awami league সরকারের দিকে যদি একটু তাকাই, 1971 সাল পরবর্তী সময় থেকে দেখি, তারা যখন 72 সাল থেকে শুরু করে 75 সাল পর্যন্ত অসংখ্য আলেম ওলামাদেরকে তারা হত্যা করেছিল। এদেশের মানুষকে রক্ষী বাহিনী দিয়ে তারা হত্যা করেছে, জুলুম নির্যাতন করেছে, মানুষকে বাসা বাড়িতে থাকতে দেয় নাই। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো দেখতে পাই 75-এর পরবর্তী সময়ে যারা আওয়ামী সরকার বাংলাদেশের রাজনৈতিক মসনদে বসেছিল, ক্ষমতার মসনদে বসেছিল, তখনই দেখতে পেয়েছে তাদের রাজনৈতিক হাতটা রক্তে রঞ্জিত করেছিল সেদিন। তাদের ইতিহাস ছিল খুনের ইতিহাস, তাদের ইতিহাস ছিল স্বৈরাচারের ইতিহাস। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো দেখতে পাই 2006 সালের 28শে অক্টোবরের দিন পল্টনের ময়দানের মধ্যে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের উপর কি নারকীয় হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল। তারা হত্যাকাণ্ড ঘটিয়ে ক্লান্ত হন নাই, তারা হত্যাকাণ্ড ঘটানোর পরে আমাদের শহীদদের উপর তারা নৃত্য করেছিল। সংগ্রামী উপস্থিতি, এরপর আমরা দেখতে পাই 2009 সালে বিডিআর বিদ্রোহ, বিডিআর পিলখানার মধ্যে সেনাবাহিনীদের সৈন্যদেরকে, বিশেষ করে সেনাবাহিনীদের অফিসারদেরকে পরিকল্পিতভাবে 57 জন অফিসারকে হত্যা করে এই দেশে একটা ভারতের তাবেদারি সরকার হিসাবে তারা পরিণত হয়েছিল। এর পরবর্তীতে আমরা দেখতে পাই 2013 সালের শাপলা চত্বরে আলেম ওলামাদের উপর রাত্রে জঘন্যভাবে তারা হত্যা ঘটিয়েছিল। এই সরকার কুড়ি সরকারের প্রধান চেয়েছিলেন হাসিনা সেদিন মস্করা করে করেছিল, সেদিন শহীদরা যেন তারা মনে করেছিল রক্ত মেখে শাপলা চত্বরে উপস্থিত হয়েছিল। আমরা ধিক্কার জানাই এই ধরনের রাজনৈতিক দলকে। সংগ্রামী উপস্থিতি, তারই ধারাবাহিকতায় 2024 সালে ছাত্রদের উপর জুলুম নির্যাতনের চূড়ান্ত স্টিমরোলার তারা চালিয়েছিল। তাদের অবস্থা সেদিন পরিণত হয়েছিল, ছাত্রদেরকে যেখানে পেয়েছে তারা সেখানে গুলি করেছে।
হেলিকপ্টার থেকে বুলেট মেরে বাড়ির জানালা দিয়ে শিশুদেরকে পর্যন্ত তারা হত্যা করতে কুণ্ঠাবোধ করে নাই। তারা 2000 মানুষকে সেদিন হত্যা করেছে এবং সেদিন প্রায় 30,000-এর মতো দীর্ঘ এক মাস ব্যাপী আন্দোলনের মধ্যে আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে। সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, দীর্ঘ 6 মাস হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত দৃশ্যমান কোন বিচার আমরা দেখতে পাই নাই। আমরা আপনাদেরকে ক্ষমতার মসনদে বসে থাকার জন্য পাঠাই নাই। ওই জায়গার মধ্যে গিয়ে খুনিদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আপনাদেরকে ওখানে পাঠানো হয়েছে। আমরা আরো বলতে চাই, এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অতি সত্বর তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার ব্যবস্থা করেন। সংগ্রামী উপস্থিতি, আমরা রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এমন কর্মকাণ্ড করবেন না, আপনারা নিজেদের ভিতর দূরত্ব করবেন না, আপনারা নিজেদের ভিতর ব্যবধান করবেন না, যার মাধ্যমে awami league বাংলাদেশের মধ্যে আবার ইন করে। সুতরাং রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে নেন। ফেসিবাদী আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে বাংলাদেশের মধ্যে তাদের হত্যার বিচার করা হবে ইনশাআল্লাহ। যে পরিমাণ তারা অত্যাচার করেছে, যে পরিমাণ নির্যাতন করেছে তারা, শেখ হাসিনা থেকে শুরু করে স্বৈরাচারদের দোসরদেরকে 50 বার ফাঁসি দিলেও এই হত্যার বিচার যথাযথ হবে না। সুতরাং আমরা চাই দাদাগিরি পার্শ্ববর্তী দেশ নিয়ে মাতামাতি করতে আসিয়েন না। সুতরাং ওই সকল দলদেরকে উদ্দেশ্য করে বলবো, রাজনৈতিক নেতাদেরকে উদ্দেশ্য করে বলবো, নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে নিজেদের মধ্যে ভারতকে আধিপত্যবাদের আবার সুযোগ করে দিবেন না। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রাম উপস্থিত হওয়ার জন্য। সংগ্রামী উপস্থিতি, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ভাইরা, আমরা এখানে একটা ব্লুটুথ পেয়েছি।